অপরেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে গোঘাটের তেরাঙ্গা যাত্রা করল বিজেপি। কামারপুকুরের লাহাবাজার মেলাতলা মাঠ থেকে শুরু হয়ে কামারপুকুর চটি পর্যন্ত তেরাঙ্গা যাত্রাটি অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা, গোঘাট এক নম্বর মণ্ডলের সভাপতি প্রশান্ত পাল, চার নম্বর ওয়ার্ডের সভাপতি রাজু রানা, বিজেপি নেত্রী দোলন দাস, অরূপকান্তি দিগার সহ আরও অনেকে। অপরেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা কি জানিয়েছেন শুনুন।
আজকে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্যে আমরা যারা পূর্ব সৈনিক আছেন তানাদেরকে, যে সমস্ত সৈনিকদের পরিবার শহীদ হয়েছে তাদেরকে এবং বর্তমান কর্মরত যে সমস্ত সৈনিক আছেন তাদেরকে আমরা আর শুভেচ্ছা সহ আজকে একটা পদযাত্রার আয়োজন করেছি। সেই পদযাত্রায় আমরা সাধারণ মানুষকে বলতে চাইছি যে যেভাবে কাশ্মীরের মতো জায়গায় হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, যে সমস্ত সন্ত্রাসবাদী সংগঠন, জেহাদি সংগঠন এই কাজ করেছে, তার প্রত্যাঘাত হিসাবে মোদিজি যেভাবে অপারেশন সিঁদুরের সাফল্য পেয়েছেন, সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা পথে নেমেছি তিরঙ্গা যাত্রার মাধ্যমে। এবং পুরো সমাজকে আমরা জানাতে চাই যে পশ্চিমবঙ্গের মতো জায়গা যেখানে আর সন্ত্রাসবাদের আতুরঘর, সেই জায়গায় ভবিষ্যতে এই ধরনের যদি কর্মকাণ্ড ঘটে তাহলে আমরা তার প্রত্যাঘাত কী হতে পারে সেটাও আমাদের নরেন্দ্র মোদীও জানিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। তাই আমরা সমাজকে সচেতনের সাথে সাথে আগামী দিনে আগামী প্রজন্মের কাছে এটা বার্তা দিতে চাইছি যে আগামী প্রজন্ম যাতে আর তাদের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, আগামী প্রজন্ম যাতে শান্তি শৃঙ্খলাভাবে জীবনযাপন করতে পারে, তার উদ্দেশ্যেই আজকে আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে আর পথে নেমেছি তিরঙ্গা যাত্রার মাধ্যমে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।